বাড়ি বাড়ি ফর্ম বিলি চলছে, আমরা একের পর এক সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। কোচবিহারে নিয়ে যাবো এবারে। কোচবিহারে দেখুন কি ছবি। কোচবিহারে ন নম্বর ওয়ার্ডে বুথ লেভেল অফিসাররা পৌঁছচ্ছেন, সঙ্গে দুজন করে বুথ লেভেল এজেন্ট রয়েছেন। তারা বাড়ি বাড়ি গিয়ে ঠিক এক নিয়ম মেনে এনিউমারেশন ফর্ম বা ভোটার শুমারি ফর্ম তুলে দিচ্ছেন হাতে হাতে। প্রত্যেককে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে তারা ফর্ম ফিল আপ করবেন, তারা কখন কালেক্ট করবেন, কি কি ডকুমেন্ট রাখবে। এখনো পর্যন্ত কোনো সমস্যার কথা নেই। আমাদের সঙ্গে কিংশুক রয়েছে, চলে যাবো সরাসরি কিংশুকের কাছে। কিংশুক, এখনো পর্যন্ত একজন ভোটারও কোনো অভিযোগ জানিয়েছেন, কোনো ডকুমেন্ট বুঝতে অসুবিধা, কোনো ফর্ম বুঝতে অসুবিধা, কিছু জানিয়েছেন অভিযোগ?
থেকেই যারা বুথ লেভেল অফিসার আছে তারা বাড়ি বাড়ি পৌঁছে গেছেন এবং নির্দিষ্ট ফর্ম দিচ্ছেন। আমি এক বাড়িতে রয়েছেন বুথ লেভেল অফিসার, আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি এবং সকাল থেকেই কিন্তু বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিচ্ছেন ফর্মগুলো, তাদের সাথে কথা বলছেন এবং সাধারণ মানুষ বলছে যে না, এই জিনিসের প্রয়োজন রয়েছে, SIR হোক। আমি সেই ছবিটাই তোমায় দেখাবো যে বাড়ি বাড়ি ইতিমধ্যে পৌঁছে গিয়ে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই বিষয়গুলো বুথ লেভেল যারা অফিসার রয়েছে তারা পৌঁছে গেছেন এবং তারা সেই মানুষগুলোকে কিন্তু সেই কথাগুলো বোঝাচ্ছেন। সাথে এই বুথের যারা এজেন্ট রয়েছেন অর্থাৎ রাজনৈতিক দলের কর্মী তারাও রয়েছেন। এই ফর্মগুলো তারা দেওয়ার পর নির্দিষ্ট সময় পরে কালেক্ট করবেন এবং এই নিয়ে কারোর কোনো অসুবিধে হওয়ার কথা না। দেখতে পাচ্ছ যে তুমি সেই বাড়িতে বয়স্ক দুজন রয়েছে, তাদের কিন্তু সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তাদের সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে, তারা বুঝতে পারছেন যে কিভাবে কি হয়েছে, কবে কি ফর্ম ফিল আপ করতে হবে, তারা সেই কথা বুথের যে অফিসার রয়েছেন তারা বুঝছেন এবং তার সাথে কিন্তু সেই বুথের যারা রয়েছেন তারা রয়েছেন। আমি একবার সরাসরি চলে যাবো, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। এই যে ফর্ম দিল, কোনো অসুবিধা আছে বুঝতে? এই যে ডকুমেন্টস গুলো চাওয়া হচ্ছে সেখানে কি এমন কিছু চাওয়া হয়েছে যেটা নেই? সব ঠিক আছে, মানে দিতে কোনো অসুবিধা নেই তো? কি বলবেন, কোনো অসুবিধা রয়েছে? এটি কি খুব কঠিন কোনো কিছু? এটা হওয়া প্রয়োজন
না? আমাদের আমার বউ আছে, ছেলের বউ, ও হেল্প করবে।
প্রয়োজন দরকার, কোনো অসুবিধা নেই। ফর্ম বুঝতেও কোনো সমস্যা একদমই তাই। দেখো, বুঝতে কিন্তু সমস্যা নেই। যারা বুথ লেভেল অফিসার রয়েছে আমি তার সাথে একবার কথা বলবো, কিভাবে যাচ্ছেন, মানুষকে কি বলছেন, কি বিষয়?
আমরা বাড়ি বাড়ি যাচ্ছি BLO হিসাবে, যেহেতু সিপিএ নির্দেশ আজকে অর্থাৎ চৌঠা ডিসেম্বর থেকে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত আমরা এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি এই বাড়িতে লোক থাকবে না, সেই বাড়িতে আমরা ফর্ম দিচ্ছি, এখন কোনো ডকুমেন্ট লাগবে না।
বেশ, তার মানে BLO রাও তাদের কাজ সঠিকভাবে করতে পারছেন, BLO দের কাজে এখনো পর্যন্ত বাধা পড়েনি কোথাও, এবং সাধারণ মানুষ সাধারণ মানুষ কিন্তু পরিষ্কার বলছেন তাদের কোনো ধরনের কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের অসুবিধার কথা বলছিলেন? কাদের অসুবিধার জন্য তিনি পথে নামবেন আজকে SIR এর বিরোধিতা করে? আমরা সুদূর দক্ষিণে ক্যানিং দেখলাম, উত্তরে coochbehar দেখলাম, দক্ষিণ কলকাতা দেখলাম, কোথাও তো মানুষের কোনো অসুবিধা নেই। তাহলে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টাটা কেন? আমরা প্রশ্ন করেছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে, তারা কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
SIR হচ্ছে, হিন্দুদের কোনো অসুবিধা নেই, ভারতীয়দের কোনো অসুবিধা নেই, অসুবিধা দেখাতে
অসুবিধা পাকিস্তানিদের,
পাকিস্তানিদের,
রাজাকার, জামাত, হেফাজত, আনসারুল বাংলা,
রাজাকার আর তৃণমূলের, আর তৃণমূলের, আর তৃণমূলের
বুঝে নেন, বাকিটা তো বুঝে নিলেন সবাই।
মানুষ তো স্বতঃস্ফূর্ত SIR নিয়ে।
বারোটা বারোটা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে কেউ কিটকিট করছে না, এর পিসিআর ভাইপোর চুলকাচ্ছে।
তো আপনি মানুষকে সচেতন করছেন, কিন্তু তৃণমূল পাড়ায় পাড়ায় বলে বেড়াচ্ছে সিএ তে নাম লেখাবেন না।
SIR হবে, ভোটার তালিকাও বেরোবে, ত্রুটিমুক্ত ভোটার তালিকায় ভোট হবে, পশ্চিমবঙ্গ পুলিশকে গ্যারেজ করেই ভোট হবে। চলুন,
আপনি মানুষকে SIR নিয়ে সচেতন করছেন, কিন্তু তৃণমূল বলছে SIR এ যাবেন না, তৃণমূল বলছে তৃণমূল বলছে সিএ তে নাম লেখাবেন না, তৃণমূল বলছে সিএ তে নাম লেখাবেন না, টোটো নিয়ে প্রচার করছে,
তৃণমূলের পাল্লায় পড়লে ঘটি বাটি সব যাবে,
ঘটি বাটি সব যাবে,
তৃণমূলের পাল্লায় পড়বেন না।
সিএ তে নাম লেখাতেই হবে।
হিন্দুদের বিভ্রান্ত করছে যাতে হিন্দু ভোটারের ভোটারদের নাম না ওঠে, হিন্দুদেরকে বিভ্রান্ত করছে। বিশ্বাস করুন নরেন্দ্র মোদীজিকে, বিশ্বাস করুন নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন SIR করাবে, এতে কার কি করার আছে? আমার করার নেই, আপনারও করার নেই। বিএলএ এর সাথে BLO র সাথে বিএলএরা যাবে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএলএদের লিস্ট দিয়েছে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের সুরক্ষাকে নিশ্চিত করা, যেন কোনো BLO হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো BLO। এবং গোটা ভারতবর্ষে SIR হয়েছে, এর আগে বারোবার হয়েছে, তেরোতম বার হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে।
অর্থাৎ কারোর কোনো অসুবিধা নেই, সাধারণ মানুষ যারা ভোটার তাদের কোনো অসুবিধা হচ্ছে না, বিরোধীদের কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথে নামবেন আদতে কাদের জন্য? শুধুই শুধুই রাজনৈতিক এজেন্ডা। কি করতে চাইছেন এই বিভ্রান্তি তৈরি করে?
কেন রাজ্যের মানুষকে উস্কানি দিচ্ছেন যখন প্রসেসটা, পদ্ধতিটা এতই সহজ, বিভ্রান্তির কোনো জায়গা নেই, ভোটাররা বলছেন কোনো সমস্যা নেই। পাঁচটা জায়গার ছবি দেখাবো আপনাদেরকে, একের পর এক দেখুন, কোথাও কোনো সমস্যা নেই, মানুষ খুব সুষ্ঠুভাবে ব্যাপারটা বুঝছেন এবং তারা নিজেরাই বলছেন কোনো কঠিন কাজ নয়। কোন কোন জায়গার ছবি দেখতে পাচ্ছেন? কসবায় ফর্ম বিলির ছবি দেখতে পাচ্ছেন, হিঙ্গলগঞ্জে BLO রা কাজে তার ছবি, পান্ডুয়ার ছবি দেখতে পাচ্ছেন, বীরভূমের ছবি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সব সাধারণ মানুষ কিভাবে সোৎসাহে ফর্ম বুঝে নিচ্ছেন, ফর্ম বিলি করলে সেটা নিচ্ছেন এবং ডকুমেন্ট রেডি রাখছেন। বলছেন না এমন কিছু ডকুমেন্ট তো চাওয়া হয়নি, বলছেন তারা ফর্মটা ফিল আপ করতেও কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে তাহলে মাননীয় অসুবিধাটা ঠিক কোথায়? আমরা বারবার প্রশ্ন করে যাব, আজকে যে পথে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন নামবেন? এই তো ছবি দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে জোর করে অসুবিধা তৈরি করতে নামবেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।